পূজা করতে যখন যাচ্ছে, দিনি মাই বা ঠাকুর মাই কদিন আগে এলো না গো, তখন মহিলারা খোলা দানা সব কিছু টিপিয়ে দিল, বানান দিল, সব মুহান দিল, আর তারপরে ঘরের লোকটা গেল দিনিমাইকে আনতে। যদি আইলো তো কুলির মুড়া থেকে বরকন্যা ভিতরার মতন জল ঢাল দিয়ে আর সেই দিনিমাইকে ভিতর করলো। আমাদের যতগুলো আছে যে মহিলা ছাড়া হবে নাই, আমরা নিজেদের পূজা নিজেরাই করি, কিন্তু যখনই অন্য লোকের পূজা করতে যাবে তখন কিন্তু আমাদের পূজা করা সম্ভব নয়, আমরা করতে পারবো না। একটা ভাড়াটিয়ার লোক চাই, তা নাইলে পূজা হবে নাই। আমরা উপাস দিয়ে মরি, পূজাটা আমরা করতে নাই পারি। তবুও আজ আমাদের সমাজের লোক দৌড়ছে সেই থাল ভর্তি, এখন তার বিভিন্ন রকমের সাজি হয়ে গেছে, পাঁচ রকমের, সাত রকমের, ন রকমের ফল টল ভর্তি করে করে নিয়ে যায়, আর মাটির মেড় গিলাকে বলছে লেখা লেখা, যেগুলাই খাইতে পারবে ঘরে ওগুলা যখন সাজা আছে গো, তখন যদি ঘরে শাশুড়ি শ্বশুর থাকে বয়স্ক, ও যখন সাজছে বউটাই তখনই ভালে ভালে কটাসের মতন স্যাপ ঢুকছে। এমনকি নিজের জন্মা ছাটাইও যদি এসে খুঁজছে সাজাতে সাজাতে, দে মা একটা কলা, দে মা একটা কলা, ওই থাম ঠাকুর পূজা করে আসে তারপরে খাবি, ভালো নাই আগে খাতে নাই, সে জন্মা ছাটাইও খাতে পাচ্ছে নাই। আর যেগুলাই খাতে পারবে নাই সেগুলাকে লেগে লেগে বলছে লেখা লেখা, তুই খাবে গো। আমরা বলছি ঘুষ দিলে কে যান চাকরি, তো ওই জন্য আপেল কলা লেগে লেগে আর বলছে লেখা লেখা, কিন্তু এতটুকু বুঝতে নাই আমরা পারি। যথাই যাবে আপেল কলা নিয়ে নিয়ে গো, দেখিবে যে এমন করে দাঁড়াই আছে, আয় বাবা তো কোনো কিছু খুঁজিস না, ও আগেই সিলিন্ডার। তবুও আমাদের সমাজের লোকের হুঁশ নাই যে ভালা ও আগেই হাতটা আগ করাই রেখেছে, কিন্তু এই হয়েছে আজ আমাদের সমাজের লোকের। তো তাই আজ আমি এখানে অন্য কারো কথা বলবো নাই, ওগুলা সবই পরিকল্পিত। আমাদের পূর্বপুরুষরা পরিকল্পিত কোনো জিনিসকে ঠাঁই দেয় নাই আমাদের সমাজে, অবাস্তবকে কোনো অবাস্তব কোনো জিনিসকে ঠাঁই দেয় নাই। আমাদের পূর্বপুরুষরা সবদিন সত্যটাকে মানেছে, বাস্তবটাকে মানেছে। তো তাই আগ বাড়াবো আজকের এই মোরা ঘরের মরখি গীত বা মঙ্গল গীতে। এখন গীতে গীতে সেরণ করব আমি আমাদের এই যে বসমতা মাইকে যারা রাইতে আর দিনে আলো দেখাচ্ছে, সেই ধরম ঠাকুর সুরজ আর চাঁদকে শুধুই আলোই দেখায় নাই গো। এই ধরম ঠাকুর ভগবান সূরজদেব একটা ছোট পিঁপড়াকে যতটা আলো দেয়, দমে হাতি ঘুরছে না, ওই হাতিটাকেও কিন্তু ততটাই আলো দেয়।
আর একটা লেলহা লুমড়া কানা খোড়া লোককে যতটা আলো দেয়, একটা সুস্থ স্বাভাবিক লোককেও ঠিক ততটাই। একটা ভিখারিকে যতটা আলো দেয়, একটা রাজাকেও ঠিক ততটাই। একটা ফুলকে যতটা আলো দেয়, রাস্তায় পড়ে থাকা নোংরা আবর্জনা ময়লাকেও ঠিক ততটাই। ইয়ার পাশে ছোট বড় ভালো মন্দ উঁচু নিচু ধনী গরিব বলে কেউ নাই, ইয়ার পাশে সবাই সমান। এই ধরম ঠাকুর ভগবান সূর্যদেব না থাকলে এই পৃথিবীতে বসমতায় কোন জীবের সৃষ্টি হতো নাই, এমনকি কোন জীব বাঁচেও থাকতো নাই গো। আমরা পরীক্ষা করে যদি দেখিও না তাও তাও দেখা যায় কোন মাটি বা পাথরে যদি চাপা থাকে ঘাস, কোন সবুজ জাতীয় জিনিসগুলা, তো ওরাকে দেখি যে রোদ নাই পাইছে, রাতে শীত নাই পাইছে, ওই জন্য কিছুদিন পর রংটা টুকু চেঞ্জ হয়ে যায়, পাল্টে যায়। যদি দেখি ঘুরে ঢাকায় রেখে দিলি তো কিছুদিন বাদকে ওটা মরে যায়। এই ধরম ঠাকুর ভগবান সূর্যদেব না থাকলে বসমতায় কোন জীবের সৃষ্টি হতো না, এমনকি কোন জীব বাঁচেও থাকতে পারত না। আর রইল চাঁদের কথা। আজ হয়েছে কি, কোন বউ কোন বিটি যখন মা হতে যাচ্ছে, গর্ভবতী হচ্ছে, এখন হয়েছে কি এই বিজ্ঞানের যুগে তিন মাসের মধ্যে চলে যেতে হচ্ছে সাব সেন্টারে, তার ইমিউনাইজেশন একটি কার্ড বানাতে হচ্ছে। তো ওইখানে যাই জানতে চাইছে কি একটা দিন বলে দিল, যে দিনটা তো জানতে পারছে সেই দিনটা বলে দিল। এবার কি করছে না, ক্যালেন্ডার দেখে হিসাব করছে যে বাচ্চাটা মায়ের পেটে থাকবে ন মাস সাত দিন, প্রসবের একটা সম্ভাব্য ডেট লিখে দেই কার্ডটাই। কিন্তু যখন কোনো পাঁজি ছিল নাই, যখন কোনো ক্যালেন্ডার ছিল নাই, তখন কি করতো গো আমাদের সমাজের লোক গেলে? এগুলা তো ছিলই না। তাহলে তখন তারা কিভাবে হিসাব করতো? তখনও তো মা হয়েছে, তো তখনও তো তারা হিসাব করেছে। তখন তারা হিসাব করেছে কোনটা? চাঁদের হিসাব করছে তখন। এখনো দেখবেন যে কোন কোন বয়স্ক লোক তারা বলে গো যে খাড়া চাঁদে জন্মিবে মানে ইয়ার বিটি জন্মিবে, বলে না? আর গোটা চাঁদে হলে এই গোটা চাঁদটা তো পাইরাই হলো, ইয়ার পর গোটা চাঁদ হলে মানে ইয়ার বেটাই হবে। তো তাহলে আমাদের লোক তখন কিসে হিসাব করছো? চাঁদের হিসাব। তাই চাঁদের হিসাবে মায়ের পেটে বাচ্চা থাকে দশ মাস দশ দিন। আর যখন ক্যালেন্ডার চালু হয়ে গেল, চিকিৎসা বিদ্যা উন্নত হলো, বিজ্ঞান উন্নত হলো, তখন এই বিজ্ঞানের যুগে ইয়ারা হিসাব করেছে সূর্য সিদ্ধান্ত মতে। তখন এই সূর্য সিদ্ধান্ত মতে মায়ের গর্ভে বাচ্চাটা থাকছে ন মাস সাত দিন। এই জন্যেই আমাদের পূর্বপুরুষরা এই চাঁদ সূরজকে দমেই মান্যতা দিয়েছে গো। নকেনে বলছে জগৎ মিথ্যা, সত্য কিন্তু এই চাঁদ সূরজ গ্রহ নক্ষত্র এইগুলা। তাই গীতে গীতে স্মরণ করব আজকে এই ধরম ঠাকুর ভগবান সূরজদেব আর চাঁদ মহারাজকে। ও নমঃ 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 নমঃ
নম নম।
নমঃ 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 চাঁদ সুরজ ভগবান।